উদ্দেশ্যে আমরা আজ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি। আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয়। কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন, তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করত না। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন ন বছর ছ মাস বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে। তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। এছাড়াও আপনারা দেখলেন, আমরা আজ বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম। একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগের সরাসরি নিষ্পত্তি করা সম্ভব। এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন, সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি, nine zero quadra eight double five double four, nine zero quadra eight double five double four, অর্থাৎ nine zero eight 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 double five double four. এই নম্বরটি বছরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকবে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে। এই বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর শীর্ষ স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান, সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব। এই গুজবে আপনারা একেবারেই কান দেবেন না। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে। গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয়, মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে।
আজ বাংলার সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিয়াল্লিশ, আরও কিছু সামনের দিনে তৈরি হওয়ার পথে। ছাত্রছাত্রীদের পড়াশোনা সাহায্যকল্পে চালু হয়েছে Swami Vivekananda means means cum merit scholarship. উচ্চশিক্ষা সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটাকে আর ভারাক্রান্ত করতে চাইছি না, বরং আমাদের এই এতক্ষণ ধরে যেটা দেখলেন, আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের বলি। বিদ্যালয় শিক্ষকদের সঞ্চালক অভিজিৎ মুখোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান সূচনা করার জন্য।
দেখো দাদা, হাত লাগেনি।
আজকেই আপনারা দেখতে পাচ্ছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উচ্চশিক্ষা বিভাগ এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিব শ্রী বিনোদ কুমার, আছেন উপদেষ্টা উপদেষ্টা পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদ অধ্যাপক দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, ডিপিআই তথা ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন অধ্যাপক নিমাই চন্দ্র সাহা, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অধ্যাপক গৌতম পাল, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায়, আছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অভিজিৎ মুখোপাধ্যায়কে আমি
এখানটায় ও ইয়েতে ঢুকে যাচ্ছে।
দেখো দাদা, হাত লাগেনি।
ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান সূচনা করার জন্য। আজকেই আপনারা দেখতে পাচ্ছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উচ্চশিক্ষা বিভাগ এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিব শ্রী বিনোদ কুমার, আছেন উপদেষ্টা উপদেষ্টা পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদ অধ্যাপক দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, ডিপিআই তথা ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন অধ্যাপক নিমাই চন্দ্র সাহা, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অধ্যাপক গৌতম পাল, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায়, আছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের।
এখানটায় ও ইয়েতে ঢুকে যাচ্ছে।